মামাকে ধারালো চাকু দিয়ে বুকে ও পিঠে কোপ মারার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে হাবিবপুর থানার কানতুর্কা অঞ্চলের উত্তর সিংহ এলাকায়। আহতের নাম ঘনশ্যাম বর্মন। তিনি জানান, জমি থেকে স্প্রে করে বাড়ি ফেরার পথে তার ভাগ্নে প্রসেনজিৎ বর্মন আচমকায় ধারালো চাকু দিয়ে বুকে ও পিঠে আঘাত করে। গুরুতর জখম অবস্থায় তিনি লুটিয়ে পড়েন। স্থানীয়রা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে প্রথমে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসকরা তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেন। ঘটনার পর অভিযুক্ত প্রসেনজিৎ বর্মন পালিয়ে গেলেও পরে হাবিবপুর থানার পুলিশ তাকে আটক করে। তবে ঘটনার পিছনের কারণ এখনো স্পষ্ট নয়। পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। মালদা থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
তুমি যাকে আঘাত করেছো তোমার কে লাগে?
আমার মায়ের আমার মায়ের কাকার ছেলে।
কেন মারতে গেলা?
ওই আমার নামে বদনাম ছড়ে বেড়ায় গোটা পাড়ায় সকাল সন্ধ্যা।
তার জন্য আঘাত করেছো? কোথায় আঘাত করেছো?
পিঠে পিঠে আর দিয়েছে।
কি দিয়ে মেরেছিলা?
ছুরি দিয়ে।
কোথায় মেরেছিলা ওটা?
পোলট্রি ফার্মের ওখানে রাস্তাতে।
কোন এলাকা?
সিংড়া গ্রাম।
তুমি কি করো?
আমি কিছু করি না।
তোমার নাম?
আমার নাম প্রসেনজিৎ বর্মন।
বয়স?
তিরিশ।
বাড়ি?
সিংড়া, উত্তর সিংড়া।